শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে সকালে আর রুটি বানালাম না, ব্রেডও না, পরোটাও না, আজকে ভাত খাবো, তাই ডিম ভেজে নিচ্ছি।
দূরে থাকলেই ভালো হয়, থাকলে ছায়া পড়ে।
কারণ গ্যাস্ট্রিকের পরিমাণটা একটু বেশি বেড়ে গেছে, কি আর করা, তাই চিন্তা করছি ভাতই খেয়ে নিই, তাহলে একটু গ্যাসের পরিমাণটা কমবে।
ডিম ভেজে খেতে সুন্দর লাগে না বাবু? না, বিচ্ছিরি।
ওষুধ খাচ্ছি, কালকে রাতে অনেক শরীরটা খারাপ ছিল।
আমি
তা দীপের বাবা সকালে ভাতটা বসিয়ে দিয়েছিল, আলু ভর্তা আর বেগুন ভর্তা, সরি বেগুন না তো পেঁপে, আলুটাও তো খাওয়া ঠিক না, তাই পেঁপেটাই বেশি ছিল।
দেখছেন?
আর এখন একটু ডিম ভাজি করে নিচ্ছি, কারণ ভর্তা ভাতটা সকালবেলা ডিম ভাজি এগুলোই কিন্তু ভালো লাগে।
আমার ভয় লাগে গো, আর সব দেখায়।
হ্যাঁ, বাবুর জন্য একটা আলাদা ডিম ভাজি করলাম, আর আমাদেরটা একটু মরিচ দিয়ে ভাজি করে নিয়েছি। আর এই যে এখন ভর্তাটা মেখে নিচ্ছি, এখানে পেঁপের পরিমাণটাই বেশি ছিল, তবে প্রথমটা দেখানো গেল না, শরীরটা অনেকটাই খারাপ ছিল। পরে একটু ভিডিও করলাম, মনে করলাম যে ভিডিও তো একটু করা উচিত, যেহেতু আজকে রান্না বান্না আর করলামই না। গতকালকের মাছ ছিল, তারপর সবজি ছিল, আমি অনেকটা সময় শুয়েছিলাম, মানে 9:30টার দিকে উঠে এটা শুরু করলাম। দীপের বাবা সে পেঁয়াজ মরিচ এগুলোও কেটে রেখেছে, আমি শুধু ভর্তাটা বানালাম আর একটু ডিমটা ভাজি করলাম। তা ভর্তাটা বানিয়ে বাবুকেও দিয়ে দেব, আর আমিও খেয়ে স্কুলে চলে যাব। আর আলু পেঁপে দিয়ে ভর্তাটা না ভালোই লাগে, দীপও ভালো খায়, তবে ঝালের পরিমাণটা একটু কমই দিচ্ছি যেহেতু বাবু খাবে। বাবুকেও মেখে দিয়ে দিয়েছি, ও আবার বেডরুমে বসে টিভি দেখবে আর খাবে। আর এই যে আমিও নিয়ে বসলাম ডিম আর ভর্তা দিয়ে এটা খেয়ে আমরা স্কুলে চলে যাব। তবে আজকে আবহাওয়াটা খুবই ভালো লাগছে, অনেক বৃষ্টি, একেবারে ঝমঝম বৃষ্টি হচ্ছে। তাই বিকেলবেলা না একা একা বাসায় ছিলাম, বাবু তো ক্যাডেট কোচিংয়ে ছিল, ওর বাবা আবার নিয়ে আসে, তখন আমি আবার ফোন করলাম যে আজকে একটু বাইরে থেকে ভারী ধরনের নাস্তা আনেন, কারণ রাতে খাবার দাবার তেমন নেইও, আর কিছু করতেও ইচ্ছে করলো না। বললো পরে কি আনবে, বললাম যে নান রুটি আরই নিয়ে আসেন, গ্রিল, এটা খেলে আর রাতে খাবারও খেতে হবে না, ডিনারের কাজটা হয়ে যাবে। হ্যাঁ, তাই সেই নান রুটি আর গ্রিল নিয়ে আসলে এখন সেটাই করে নিচ্ছি, আমরা সবাই খাবো। কিন্তু ভিডিওটা দীপের হাতে দিলাম মোবাইলটা, ও ভিডিওটাই করতে চাইলো না, ও বলল আগে খাবো। আমাদের না এরকমই অবস্থা হয়, কোনো ভালো কিছু হলে যে আগে ভিডিও করব সেটা মনেই থাকে না। তো এই যে বাবুকে দিয়ে দিলাম, আর অনেক রকমের সস ছিল, খাবারটা ভালোই লাগলো। পরে দেখলাম যে দীপের বাবা বলল যে সে একটু ভাত খাবে। আর এই যে সস, এই সসটা কেমন আমি জানি না, মিষ্টি, আর এটা শসা, আর এটা মনে হয় গ্রেভির মতো, মানে ওই যে মাংসের। দীপকে দিয়ে দিলাম, আর আমরা দুজনে এখন একসাথে খাবো, আমাদেরটাও নিয়ে বসলাম। মানে আজকে একেবারে একটা ছোটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কোনো রান্না বান্না নেই, কিছুই নেই, এটাই হবে আমাদের ডিনার। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, বাই।